এবার আমেরিকার আকাশে দেখা গেল এক রহস্যময় বিমানের Doomsday Plane, যেটিকে এক উড়ন্ত পেন্টাগন বলে ডাকা হয়। বিশেষভাবে তৈরি এই বিমানটি মূলত পারমাণবিক যুদ্ধ কিংবা রাষ্ট্রীয় পর্যায়ে ভয়াবহ দুর্যোগের সময় আকাশ থেকেই যুক্তরাষ্ট্র পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এই বিমানের আরেকটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল, আকাশেই জ্বালানি গ্রহণের মাধ্যমে এটি একটানা কয়েকদিন পর্যন্ত উঠতে পারে। বিশ্বজুড়ে মার্কিন আগ্রাসনে হঠাৎ তৈরি হয়েছে উদ্বেগময় পরিস্থিতি। সম্প্রতি ভেনেজুয়েলার অভিযান থেকে শুরু করে গ্রিনল্যান্ড, কলম্বো, এমনকি ইরানি হস্তক্ষেপের হুমকিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এর মাঝেই এবার আমেরিকার আকাশে দেখা গেল এক রহস্যময় বিমানের Doomsday Plane, যেটিকে এক উড়ন্ত পেন্টাগন বলে ডাকা হয়। মার্কিন আকাশে হঠাৎ এই বিমানের দেখা মেলায় শুরু হয়েছে নানা জল্পনা। তবে কি এবার কোনো বড়সড় আগ্রাসী পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র? এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। বিশেষভাবে তৈরি এই বিমানটি মূলত পারমাণবিক যুদ্ধ কিংবা রাষ্ট্রীয় পর্যায়ে ভয়াবহ দুর্যোগের সময় আকাশ থেকেই যুক্তরাষ্ট্র পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এটি একটি ভ্রাম্যমাণ কমান্ড সেন্টার হিসেবে কাজ করে। সেখান থেকে জরুরি মুহূর্তে রাষ্ট্রপ্রধান ও সামরিক নেতৃত্ব সরাসরি যুদ্ধ ও নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত দিতে পারেন। এমন ক্ষমতার কারণেই বিমানটিকে ঘিরে সবসময়ই রহস্য ও ভয় মিশে থাকে। লস অ্যাঞ্জেলস টাইমসের প্রতিবেদন অনুযায়ী পেন্টাগন জানিয়েছে, এটি কোনো জরুরি পরিস্থিতির ইঙ্গিত নয়। বিমানটিতে করেই মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ লস অ্যাঞ্জেলসে সফর করেছেন। বর্তমানে তিনি আর্সেনাল অব ফ্রিডম নামে বিশ্বব্যাপী একটি সফর কর্মসূচিতে রয়েছেন, যার লক্ষ্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করা এবং নতুন জনবল নিয়োগে উৎসাহ দেওয়া। পেন্টাগন জানায়, লস অ্যাঞ্জেলস সফরের সময় প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ মহাকাশ ও প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান রকেট ল্যাব পরিদর্শন করেন। পাশাপাশি তিনি সামরিক ক্যাডেটদের প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নেন এবং ভবিষ্যৎ প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেন। Boeing seven four seven dash two zero zero মডেলের ওপর ভিত্তি করে তৈরি ই ফোর বি বিমানটি সাধারণ যাত্রীবাহী বিমানের সঙ্গে কোনোভাবেই তুলনীয় নয়। এটি পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট তীব্র তাপ ও ইলেকট্রোম্যাগনেটিক পালস সহ্য করতে সক্ষম। ভেতরে রয়েছে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, অপারেশন কন্ট্রোল রুম এবং কমান্ড সুবিধা, যা যুদ্ধকালীন পরিস্থিতিতে কার্যকর ভূমিকা রাখতে পারে।
এই বিমানের আরেকটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল, আকাশেই জ্বালানি গ্রহণের মাধ্যমে এটি একটানা কয়েকদিন পর্যন্ত উঠতে পারে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর বহরে এ ধরনের মাত্র চারটি বিমান রয়েছে, যেগুলো সর্বোচ্চ নিরাপত্তার আওতায় সংরক্ষিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলে চলমান অস্থিরতার প্রেক্ষাপটে এই বিমানের উপস্থিতি সাধারণ মানুষের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট আটক সংক্রান্ত ঘটনা এবং ইরানকে ঘিরে চলমান উত্তেজনার মধ্যেই Doomsday Plane ব্যবহারের বিষয়টি অনেকের কাছেই অস্বস্তিকর বলে মনে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই প্রশ্ন উঠেছে, সাধারণ সরকারি বিমানের পরিবর্তে কেন এত বছর পর এই ব্যয়বহুল ও অতি সুরক্ষিত বিমানটি ব্যবহার করা হলো? যদিও সে বিষয়ে পেন্টাগন আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেয়নি। তাই সাধারণ মানুষের কৌতূহল ও আশঙ্কা, সত্যিই কি তবে বিশ্ব কোনো ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? S I Raj, A T N news.